হ্যালো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আর্মি নার্সিং কলেজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর্মি নার্সিং কলেজ রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্মি নার্সিং কলেজ রংপুরে নিম্নবর্ণিত পদে হিসাবরক্ষক এবং অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক নিয়োগের নিমিত্তে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যায়। পদসংখ্যা হিসাবরক্ষক সংখ্যা 1। বেতন এই কলেজের বেতন কাঠামো অনুযায়ী। বয়স অনূর্ধ্ব 30। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক হিসাব বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ ডিগ্রি সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা পূরণ সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি। তবে সেনাবাহিনীর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক 1, বয়স অনূর্ধ্ব 30। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোয় পারদর্শী। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি। তবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিস অ্যাসিস্ট্যান্ট এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাও শিথিলযোগ্য। শর্তাবলী: আগ্রহ প্রার্থীগণকে আগামী 30 জুলাই 2025 বর্ধিত সময় তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় 14 ঘটিকা অধ্যক্ষ, আর্মি নার্সিং কলেজ রংপুর, রংপুর সেনানিবাস এই ঠিকানা ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে।